জুজু ব্যাকুনরে Online Tutorial Chakma YouTube চ্যানেলত তপেতুন। তো ভিডিও বই একা মানে নয়েজ পেবা, কারণ মই ফাঁসি দিলে হাম চলে দে, কানেকশনের হাম চলে, যার ফলে মেশিনের সাউন্ড পেবা, তো সমস্যা নেই। তো ফাইনালি মুই তোমার Bondex ব্যাপারে হেলে গো ভিডিও দিওঁ। তো ইচ্ছে গো ভিডিও বাদে নয় পুরো ডিটেলস অর্থাৎ ইয়ে তো কিন্তু আমি আলাদা প্রফিট ফেডও যে দিচ্ছে হোনা হানা ফেব হোনা না হেব এ টু জেড বেকালদা মু তোমার পুরো ভিডিও ডিটেলস দঙ। তো ভিডিও স্কিপ নকরিবা। তবে তার আগে যারা যারা তুমি Online Tutorial Chakma YouTube channel subscribe করে নতো তোমার হুজুরি দেবা Online Tutorial Chakma YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। আর ডিসক্রিপশন বক্সত টেলিগ্রামের লিঙ্ক থাকে, টেলিগ্রামত জয়েন হবা, কারণ টেলিগ্রামত কিন্তু যাবতীয় আপডেট আমি প্রোভাইড করা হয়। এই যে ইয়ানতে মুই মেসেঞ্জারত আলাদা ইয়ান প্রোভাইড করছি মেসেঞ্জার গ্রুপত, তবে টেলিগ্রামত এখনো বেকারি আলাদা ইয়ে নরং। তো পুরো ভিডিও ডঙর প্রয়োজন আছে ইয়ান তোমার টেলিগ্রামত যারা যারা আগো টেলিগ্রামত শেয়ার করো, ঠিক আছে। তো এবার তাহলে মই দিবে লিঙ্ক কিন্তু শেয়ার করছি দে ইকলার বন্ডেক্সর অফিসিয়াল মানে তারা কিছু আলাদা ই আগে শেয়ার আলাদা তোমার শেয়ার করছো, তারা হি হি ই আগে মিডিয়ামত পোস্ট নাই দে ইয়ত শেয়ার করছো। এই যে ইয়ত এটা বিস্তারিত বেকান সে পারিবা, মানে তারার এলোকেশন হুদুক হি রিওয়ার্ড রুল এই সমস্ত আনিয়ে দে। এবং কি আলাদা এই যে আমার আরেক লিঙ্ক আলাদা শেয়ার করছো মুই ইবেলাদা তারা টোটাল আলাদা OKX cryptopedia যে ক্যাম্পিং এলো, তো সে আলাদা আমি এক বছর আগে করছি, এলাদা এক বছর আগে আমি চব্বিশ সালে দিয়েছি, জুন আলাদা বারো তারিখ আলাদা দু হাজার চব্বিশ সাল এই ক্যাম্পিং আমি করছি এক বছর আগে। তো ইয়েতুনাতে টোটাল আলাদা উইনারও নেই মাত্র দশ হাজার মানজিলাতে ইয়েতুনাতে টোকেন ফেবাকে, আর টোটাল টোকেন তারা শুরু করিবাকে দুই মিলিয়ন তারা প্রায় আড়াই মিলিয়ন টোকেন BDXN হলে টোকেন দেনে জিউনতে হান্ড্রেড পার্সেন্ট তারা আনলক অবাক, ঠিক আছে। তো মই কারি আরেকটা ক্লিয়ার করে দঙর তোমার আমি Bondex application যাঙর, যেমন এই যে মূলত Bondex ঢুকলুম, ঠিক আছে। তো Bondex ঢুকিলো আলাদা আমি এই যে ইগুলো বন্ড পয়েন্ট যেগুলো মাইনিং করছি দে এই অ্যাপ্লিকেশনের ভিতরে এগুন কিন্তু আলাদা আমার এই মুহূর্তে আমি আলাদা ক্লেম নয় অর্থাৎ তারা আলাদা ইচ্ছে লিস্টিং আপ হেললে হইতে তাহলে আমার ডেলি ডেলি আলাদা দীর্ঘ আলাদা বারো মাস অর্থাৎ এক বছর পর্যন্ত আলাদা কিছু কিছু টোকেন আনলক বাকে, প্রতিদিন আনলক বাক, প্রতিদিন ক্লেম করিবা নাহি সাতটা মূল্য পরে ক্লেম করিবা নাহি মাস মূল্য পরে ক্লেম করিবা সে তোমার উপর। আর ক্লেম করতে কিন্তু মাস বি ইথিরিয়াম ফি লাইব, ঠিক আছে। তার মানে আলাদা মেন হদান আলাদা আমি যে অ্যাপ্লিকেশনের ভিতরে হাম করছি এগুন কিন্তু আমি আলাদা ইচ্ছে প্রফিট ন ফের, আর এই প্রফিট পেলেই আলাদা তোমার হেললে হইতে থাকবে এবং কিছু কিছু টোকেন বারো মাস পর্যন্ত মানে এই পয়েন্টের পরিবর্তে যে টোকেন পাবো সেটা বারো মাস হলে তারা ডেলি ডেলি কিছু কিছু আনলক বাকে, ধরো হয়তো জিরো পয়েন্ট ওয়ান হয়তো ইগো টোকেন সি করে মানে হার হুডুকো পয়েন্ট থাকুন সেই অনুপাতে তোমার আনলক বাকে ডেলি ডেলি দীর্ঘ বারো মাস পর্যন্ত। ইয়ানতে এই অ্যাপ্লিকেশন আপডেট টান, তার মানে অ্যাপ্লিকেশনত যারা যারা হাম করছো তুমি কিন্তু ইচ্ছে টোটালি হন প্রফিট নহবা, ওকে। তারপরে মুই তোমার হেলে ভিডিও দঙ আমার OKX ওয়ালেটর ভিতরে ওয়ালেটর ভিতরে এলিজি করে চেক করছো চেক করে আইদে। তো মূলত ওকেএক্স ওয়ালেট দিচ্ছ, এরপরে মূলত অলরেডি ডিসকভার অপশন ক্লিক করিম, ডিসকভার অপশনত যাব আমি। তো এই ডিসকভার অপশন আমার উপরে যে ব্যানার আঙে এই যে check your B D X N airdrop eligibility, ঠিক আছে। তো ইয়ে দলতে যার যার আলাদা টোকেন আলাদা শো করতন ইবি আলাদা আমি এক বছর আগে আলাদা তারা ওকেএক্সের যে ক্রিপ্টোপিডিয়ার আলাদা একান ইভেন্ট এলো, সো সে আলাদা আমি পার্টিসিপেট করছি। তো যারা যারা পার্টিসিপেট করছে একমাত্র তারা টোকেন কিন্তু শো করতো না, আর যারা যারা শো নতন তুমি কিন্তু এয়ারড্রপ নয় হেবা শিয়ার নয়, তুমি ফেবা যারা অ্যাপ্লিকেশনত থাম করছে হচ্ছে টোকেন ফেবা, বাট আলাদা তুমি আলাদা যারা যারা আলাদা ইয়ে দলা টোটালি জিরো শো করে এই মুজা ক্লিক রঙ যার যার আলাদা ইয়র স্কোরব জিরো শো করার তুমি কিন্তু আলাদা এক বছর আগে ওকেএক্স ক্রিপ্টোপিডিয়ার নামে যে কান ক্যাম্পিং এলো তুমি সে ক্যাম্পিং এলো তুমি আলাদা পার্টিসিপেট না হওয়ার বিদ্যালয় তোমার ইয়র টোকেন আলাদা জিরো শো করতো না। তো তুমি আলাদা আগামী হিললে হইতে কিছু কিছু টোকেন যারা যারা অ্যাপ্লিকেশন মাইনিং মাইনিং করছো আদে কিছু কিছু টোকেন আনলক হবাক তুমি আলাদা সিউনটা আলাদা ইয়ে করি পারে বিজি ঘুরি পারে, ঠিক আছে। তো এই বেলাতে একমাত্র আলাদা যারা যারা ওকেএক্স ক্রিপ্টোপিডিয়ার পার্টিসিপেট করছেন এই বেলাতে থারার এলোকেশন। তো এইগুলো কিন্তু যেমন মোর ইয়ত দেখো তুমি একশো ষোলো মোর ইয়ে একষট্টি টোকেন এগুলো কিন্তু মোর ইনস্ট্যান্ট ইচ্ছা মোর ক্লেম করে পারিম, ব্যাক কোন ক্লেম করে পারিম এবং কি ব্যাক কোন ওটা মূলত ইয়ে করে পারিম প্রফিট বুক করে পারিম, ঠিক আছে। অর্থাৎ এই টোকেন হলো আমার ক্রিপ্টোপিডিয়াত আমি আলাদা এক বছর আগে পার্টিসিপেট করছি এই সে টোকেন ইউজ করতে না। তো যার যার ইয়ে দুই এই টোকেন নোট মানে আলাদা ওকেএক্স ইয়ে ইয়ে ভিতরে যারা যারা তুমি আলাদা টোকেন শো করতন তারা কিন্তু ব্যাক কোন ইনস্ট্যান্ট আলাদা জিকু আগন টোকেন সে টোকেন ব্যাক কোন ইনস্ট্যান্ট ক্লেম করি প্রফিট বুক করে পারিবা। ইয়ান সব সাইডে গুড নিউজ যারা যারা ওকেএক্স ক্রিপ্টোপিডিয়ার পার্টিসিপেট করছো। আর যার জেরো জেরো শো করার তুমি কিন্তু ক্রিপ্টোপিডিয়া পার্টিসিপেট নর সেটা তুমি জেরো জেরো শো করার বাট তোমার এটা হেললে হইতে আলাদা তোমার ইয়ে ভিতরে হি হব অ্যাপ্লিকেশনের টোকেন চিহ্নটা আস্তে আস্তে আলাদা আনলক হবাক এজেতে হেললে হইতে দীর্ঘ আলাদা আগামী এক বছর পর্যন্ত আমারও হবাক মানে এগুলোতে আমার এক্সট্রা অ্যালোকেশন এগুলোতে এক্সট্রা টোকেন পেয়ে দিই আমি ওকে একশো তুন তো ওগুলোতে আলাদা, ঠিক আছে, বুঝিলে আপনি পারান। তো ইয়ানাতে সে তালাতে আমার যারা যারা ইয়ে শো করতাম টোকেন সিনতে সেটা গুড নিউজ। আর যেহেতু আলাদা ব্যাকুন আনলক করে পারিব, ব্যাকুন প্রফিট বুক করে পারিব, তাহলে যেহেতু আলাদা মোটামুটি একটু অ্যামাউন্ট পিয়ে মোটামুটি এগুলোতে টোকেন পিয়ে তো যা করে লিস্টিং হয় মানে ইনস্ট্যান্ট প্রফিট বুক করিবা ইকো টোকেন নরাইবা, কারণ লিস্টিং ওনার সাথে সাথে ব্যাকুনে বেতন প্রায় কিন্তু দাম করে গেছে। সেটা তোমার দুই সাজেস্ট হবে যিটুকু টোকেন ভেবা এই চলে ঠিক আমার সেটটা বাজারে লিস্টিং হবো, সেটটা বাজার লিস্টিং ওনার সাথে সাথে ক্লেম করিবা এবং ইনস্ট্যান্ট প্রফিট বুক করিবা, যাতে হলে পরবর্তী যেন নফস্ট পারা, কারণ লিস্টিং ওনার সাথে সাথে প্রাইস দাম করিব, ঠিক আছে। তো ইয়ানাদা টোটালি Bondex আপডেট নাই দে। আর যেহেতু গুড নিউজ তোমার আলাদা এই আপডেট টান হেলিও ভিডিও মানে মুই আলাদা আপডেট টান আলাদা গমে তালা বুঝি নোয়ারং বিদালে তোমার সেই আপডেট টান নদং দে। তো এর গুড গুড নিউজ আলাদা তোমার জানিয়ে দিলাম। আর যারা যারা টোকেন পিও তো আজারং মোটামুটি এগুলোতে আমার ভালো প্রফিট হব, ঠিক আছে।
আর বাইন্যান্সত বাইন্যান্সত কিন্তু আলাদা এক্সপোর্ট ট্রেডিংত আলাদা লিস্টিং ন আছে তো এক্সপোর্টত থনা ই ট্রেড কৰি নোৱাৰিব। তো সিবলে ফিউচার ট্রেড এযাতে বাইন্যান্সৰ ফিউচার ট্রেডত এব। তো নেক্সট আলাদা বাইন্যান্সৰ লিস্টিং হ'ব, এই মুহূর্তে কিন্তু বাইন্যান্সৰ লিস্টিং হ'ব। আমার ওটা কনফার্ম ইবেলাতে আমার ই হ'ব, ওকেক্সত হ'ব, বাইবিট হ'ব, তারপরে মেক্সি হ'ব, মানে আদার্স বাইন্যান্স বাদে আদার্স যে এক্সচেঞ্জার এখন সেগুলো ব্যাকনের লিস্টিং হ'ব দে। তো সি কৰি ইয়ে কৰিবা হনান এক্সচেঞ্জাৰত ইয়ে হ'ব বা হুবঠি চিয়ানি দ অলরেডি চেক করলে ফেবা তুমি জাস্ট হলতে তুমি ট্রেড অপশনত যে যাতে বিডি এক্সচেঞ্জ চার্জ দিলে ইনস্ট্যান্ট দিবাসি টাইমান খাওয়ানো হুবত টুবত অর সিয়ত ইনস্ট্যান্ট তোমার আলাদা এই ইয়েবু মানে তারা কন্ট্রাক্ট এডিশন যেটা ইয়ে রিবাক মুসেকে তোমার কন্ট্রাক্ট এডিশন ইয়রিম জাস্ট হলে ওকে এক্সলতে তুমি আলাদা কন্ট্রাক্ট এডিশন সাবমিট করিবা, সাবমিট করিলা তুমি আলাদা উইথড্র দিদাই এক্সচেঞ্জত নিয়ে যাবা, সেতুন প্রফিটটো বুক করিবা দে। ঠিক আছে, বেকুনরে জুজু জেনে ভিডিও টুংরি দঙর আর আলাদা Bondex হেলে তো লেয়ার হিসেবে আলাদা প্রফিট নয় আমার সেগুলো স্ক্যাম প্রজেক্ট যে গই। তো একটু Bondex মোটামুটি এখানে ভালো একটু অ্যামাউন্ট একটু ফেড হয়ে যার যে টোকেন আউট আইডে যার যে টোকেন বিয়ে সে অনুপাতে। ঠিক আছে, বেকুনরে জুজু জেনে ভিডিও টুংরি দিল।